ইউপি উত্তরপ্রদেশে রুড়কি বলে একটা জেলা আছে, জেলা, সেখানে এক খ্রিস্টান পাদ্রী এসেছে। খ্রিস্টান পাদ্রী এসে মুসলমানদেরকে চ্যালেঞ্জ দিয়েছে যে নবী ঈসা হলেন আল্লাহর ছেলে, তোমরা যদি আমাদের এই দাবি আর আমাদের এই মতবাদের চ্যালেঞ্জ জানাতে চাও তো কে আছো মুসলমানরা, এসো আমার সাথে বাহাস করবে। তো মুসলমানদের আলেম ওলামারাও প্রস্তুত হলেন, ওই বাহাস মোবাহাসার দিন ঠিক হলো। সেখানে মুসলমানরা এবং ওই খ্রিস্টান পাদ্রী উপস্থিত, তাদের সাথে কিছু ইংরেজদের আমলের কথা, তাদের সাথে অনেক খ্রিস্টানও জমায়েত হয়েছে। উভয় পক্ষ মোনাজারা শুরু হয়েছে। মোনাজারা বা বাহাস তর্ক শুরু হলে মুসলমান আলিম যারা আছেন তারা কোরআনের থেকে দলিল দিতে চাচ্ছেন, কোরআন হাদিস। তো ওরা তো ওটা মানবে না, ওরা বলবে তো ও তো তোমাদের ধর্মগ্রন্থ, তোমরা এমন কোনো দলিল প্রমাণ দেখাও যেটা আমরাও মানব, ওটা তোমাদের নির্দিষ্ট ধর্মগ্রন্থ হলে হবে না। তো মুসলমানরা যারা আছেন আলেম ওলামা, তারা ঠিকমতো জবাব দিতে পারছেন না। এখন ওই সময় এক চাষি নাঙল ঘাড়ে করে ওখান থেকে যাচ্ছিল, গায়ে কাদা মাখা আছে। তো সেই চাষি মানুষদের এত জমায়েত ভিড় ভাট্টা দেখে জিজ্ঞেস করল যে এখানে কি হচ্ছে কি? তো সবাই বলল এখানে ওই খ্রিস্টান পাদ্রী এসেছে, খ্রিস্টান পাদ্রির সাথে আমাদের মুসলমান আলেমদের ওই তর্ক বিতর্ক মোনাজারা হচ্ছে। তো বলছে কী বিষয়? তো বলে নবী ঈসা আলাইহিস সালাম উনি নাকি আল্লাহর ছেলে, ওরা দাবি করে, আর আমাদের আলেমরা সেটাকে খণ্ডন করতে পারছে না, কোরআন হাদিসের দলিল দিয়ে জবাব দিতে পারছেন না। তো বলছেন আচ্ছা এই বিষয়, তো দাঁড়াও দাঁড়াও আমি যাচ্ছি। কখনো কখনো এমন হয় যে কোরআন হাদিসের দলিল পেশ করেও হয় না, আউট বুদ্ধি আর যুক্তি পেশ করতে হয়। উনি তখন বললেন ঠিক আছে আমি একটু এগিয়ে যাই, কই আমার পথ দাও। সবাই সাইড দিল, সামনে এগিয়ে গেছে। তো ওই পাদ্রিকে চাষি জিজ্ঞেস করছে, আচ্ছা বলুন আপনার দাবি কি? তাহলে আমার দাবি হলো নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, পুত্র। তো বলছেন আচ্ছা তাই, তো আমার একটা প্রশ্নের উত্তর দাও, তোমরা যে আল্লাহকে মানো তোমাদের আল্লাহর বয়স কত? তো হ্যাঁ, এ কোনো প্রশ্ন হলো? আল্লাহর আবার কোনো বয়স হয়? আল্লাহর কোনো বয়স সীমানা নেই, আজাল সে আবাদ, তার কোনো শুরু নেই, তার কোনো শেষ নেই, আল্লাহর কোনো নির্দিষ্ট বয়স হয় না। তো বলছে আচ্ছা তাই, আচ্ছা তো আরেকটা প্রশ্নের উত্তর দাও, আমাকে দেখে মনে হয় আমার বয়স কত মনে হয় বলো? তো বলছে কত আর, ওই 60-65।
তো ঠিকই ধরেছ। চাষি বলছে, ঠিকই ধরেছ। আমার এই 65-67 বছর বয়স, আমার কটা ছেলে জানো? আমার পাঁচটা ছেলে, পাঁচটা। তো এখন তুমি উত্তর দাও, তোমাদের যে আল্লাহ, তার যখন বয়স কোনো নির্দিষ্ট নেই, মানে অসংখ্য অগণিত, তার কোনো সীমা নেই বয়সের, তিনি যদি এত বয়স হওয়া সত্ত্বেও ওই একটা ছেলেকে জন্ম দেয়, আর আমার ভারী এই 65 বছর বয়স, আমি পাঁচটা ছেলেকে জন্ম দিয়েছি, তো তোমাদের আল্লাহর চেয়ে আমার ক্ষমতা বেশি। হ্যাঁ, যেই বলেছে তখন হাততালি আরম্ভ হয়ে গেছে মুসলমানরা, যে হ্যাঁ, সত্যি একদম চাঁচা ছোলা জবাব হয়েছে। অর্থাৎ এর উদ্দেশ্য হলো, তোমরা যে আল্লাহ যেভাবে ধারণা করো, আমরাও আল্লাহ ওইভাবে আমরা আল্লাহকে বিশ্বাস করি না। আমাদের আল্লাহ যেমন সেই আল্লাহ, আল্লাহ তার কোনো সন্তান হয় না। কোরআন কারীমের মধ্যে সূরা ইখলাস আল্লাহ রাব্বুল আলামিন তো বলে দিয়েছেন, ছোট্ট সূরা না, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন যে আল্লাহ এক, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ এক, আল্লাহ বেনিয়াজ, কারোর মুখাপেক্ষী নন, অমুখাপেক্ষী। তারপরেই রয়েছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সেই আল্লাহ তিনি, যিনি কিনা কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্ম নেননি। আল্লাহ কারো পিতা নন এবং আল্লাহ কারোর সন্তানও নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এটা আমাদের বিশ্বাস। ওই জন্য খ্রিস্টানদের যে কথা যে নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, এটা ভ্রান্ত মতবাদ। হ্যাঁ, এ সমস্ত ধারণা আমাদের জন্য ঈমান বিধ্বংসী ধারণা, বিশ্বাস।